গাইলান মানসিয়া আর জাতে জাতে বিয়া। আপনারা হয়তো ই ডায়লগ হুনিয়া বুঝিলাইছইন যে আমি আজকে মাতরাম সিলেটিবিয়াশাদি.কমর কথা। সিলেটিবিয়াশাদি.com অইলো গিয়া একটা ম্যারেজ ওয়েবসাইট, যেখানো আপনারা অ্যাকাউন্ট খুলিয়া ডিরেক্টলি পাত্র বা পাত্রীর পরিবারর লগে হোয়াটসঅ্যাপো কন্ট্যাক্ট করতা পারবা। ইনো আপনার কুনু রায়বার ধরা লাগতো নায়, জাস্ট আপনারে একটা অ্যাকাউন্ট খুলতে অইবো হোয়াটসঅ্যাপো, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবো আর সামান্য কিছু ফিস লাগবো। যদি আপনারা পাত্র বা পাত্রী পাইলাইন, তাইলে কুনু ফিসও দেওয়া লাগতো নায়। ইখানো ছবি না দিয়াও কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়। ইভেন আপনারার নাম, মা বাবার নাম বা অ্যাড্রেস কিচ্ছুই দেওয়া লাগতো নায়। কইন্যার ফ্যামিলিয়ে যদি ইখানো অ্যাকাউন্ট খুলিয়া রাখইন, তাইলে খালি দেখবা বস বসাইয়া বিয়ার মাত। আর কইন্যা অকলর ফ্যামিলিয়ে কিন্তু চাইলে পছন্দ মতো দামান্দ অকলরে হোয়াটসঅ্যাপো টেক্সট দিতা পারবা, অ্যাকাউন্টো লাইক দিতা পারবা। তখন কিন্তু দামান্দ অকলেও কিন্তু বুঝিলাইবা যে কুন কুন অ্যাকাউন্ট থাকি তানরে বিয়ার মাত দেওয়া অইছে। এক পাত্রী অন্য পাত্রীর বা এক পাত্র অন্য পাত্রর ছবি বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতা পারতা নায়। পরিচিত কেউ কিন্তু চিনতাও পারতা নায়। সো, স্ক্রিনো দেওয়া নাম্বারো আইজউ যোগাযোগ করউক্কা।